লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে aadhaar dbt, কৃষক বন্ধু প্রকল্পে aadhaar dbt, এমনকি পিএম কিষাণ প্রকল্পেও aadhaar dbt। আসলে এই aadhaar dbt link কি এবং এই aadhaar dbt link আপনি কেন করবেন, সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই aadhaar dbt link রয়েছে কিনা সেটি আপনি অনলাইন থেকে কিভাবে চেক করবেন, এমনকি আপনাকে aadhaar dbt link করতে হবে কিনা সেটি আপনারা কিভাবে বুঝবেন, সম্পূর্ণ তথ্যই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওয়। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো এই aadhaar dbt ki? তো যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পেয়ে যাবেন, বা আপনারা যদি গুগলে DBT full form লিখে সার্চ করেন তাহলে আপনারা দেখতে পেয়ে যাবেন DBT এর ফুল ফর্ম বা মানে হচ্ছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। তাহলে aadhaar dbt এর সম্পূর্ণ মানে হচ্ছে আধার ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। তো এবার বিষয় হচ্ছে যে আপনারা কেন এই aadhaar dbt link করবেন। তো আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি সরকারি স্কলারশিপ পেয়ে থাকেন, এছাড়াও যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনি যদি কেন্দ্রের বা রাজ্য সরকারের পিএম কিষাণ বা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলেই কিন্তু আপনাকে এই DBT link করতে হবে। কারণ কেন্দ্রীয় সরকার এই আধার ডিবিটির মাধ্যমেই বেশিরভাগ প্রকল্পের টাকা বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে পাঠিয়ে থাকে। যেমনটা ধরুন পিএম কিষাণ প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আধার ডিবিটির মাধ্যমে দিয়ে থাকেন। এবার উজ্জ্বল যোজনার যে সমস্ত গ্যাস উপভোক্তারা রয়েছে তাদের যে ভর্তুকি টাকা সেটাই কিন্তু এই আধার ডিবিটির মাধ্যমেই কেন্দ্রীয় সরকার দিয়ে থাকেন এবং স্কলারশিপের টাকাও কিন্তু আধার ডিবিটির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। এমনকি আপনারা যে পেনশন পান, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা, এই পেনশনের টাকাও কিন্তু এই আধার ডিবিটির মাধ্যমে দিয়ে থাকেন সরকার। এবারে এতদিন পর্যন্ত এই আধার ডিবিটির মাধ্যমেই কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছিলেন, কিন্তু এবারে জানা গিয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই আধার ডিবিটির প্রক্রিয়া চালু করা হবে, যদিও বা এখনো চালু করা হয়নি। তো সর্বমোট একটি কথা দাঁড়াচ্ছে যে যদি আপনি সরকারি কোনো প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt link থাকা জরুরি বা বাধ্যতামূলক। এবার বিষয় হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt link রয়েছে কিনা সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে চেক করবেন এবং আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt link রয়েছে সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। তো সেটি দেখার জন্য আপনারা আধারের যে অফিসিয়ালি পোর্টাল রয়েছে আপনারা এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরে আপনারা এখানে লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করার পরেই এখানে আপনি আধার নম্বর ইনপুট করে দেবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা এখানে ইনপুট করে লগইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। তবে এখানে মনে রাখবেন যে আপনি যে বেনিফিশিয়ারির aadhaar dbt link check করতে চাইছেন সেই বেনিফিশিয়ারির আধার নম্বর আপনি এখানে ইনপুট করবেন। তারপরে আধার রেজিস্টার্ড মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপি আপনারা এই ওটিপির ঘরে ইনপুট করে দেবেন। এবার আপনারা এখানে লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা এই পোর্টালে লগইন হয়ে যাবেন। তো এই পোর্টালে লগইন হয়ে যাওয়ার পরেই এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন। এর মধ্যে থেকে আপনারা এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো এখানে যে আপনারা ব্যাংক সিডিং স্ট্যাটাস নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা এটির ওপর ক্লিক করবেন। তো আপনারা যখনই এটির ওপর ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার যে স্ট্যাটাস সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে ফার্স্ট আধার নম্বর দেখিয়ে দেবে, তারপরে কোন ব্যাংকে আপনার aadhaar dbt অর্থাৎ আধার সিডিং রয়েছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে। এরপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে ব্যাংক সিডিং স্ট্যাটাস অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt বা আধার সিডিং রয়েছে কিনা বা অ্যাক্টিভ রয়েছে না ইনঅ্যাক্টিভ রয়েছে তার যে স্ট্যাটাস সেটি কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এবার এখানে আপনি লাস্ট আপডেট ডেট দেখতে পেয়ে যাবেন, মানে কোন ডেটে আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে আপনার aadhaar dbt বা আধার সিডিং অ্যাক্টিভ হয়েছে সেই ডেট বা তারিখ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো দেখুন, আপনার চারটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, কিন্তু চারটি ব্যাংক অ্যাকাউন্টে আপনি আধার লিঙ্ক করে রাখতে পারেন এবং aadhaar dbt link কিন্তু আপনি যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে করতে পারবেন। এবার আপনার চারটি অ্যাকাউন্টের মধ্যে যে ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt বা আধার সিডিং থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম আপনারা এখানে দেখতে পাবেন এবং সেটি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ সে তার স্ট্যাটাস আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। সাথে কবে এটি অ্যাক্টিভ হয়েছে তার যে লাস্ট আপডেট ডেট সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এইভাবেই আপনি অনলাইন থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt বা আধার সিডিং রয়েছে কিনা। এবার বিষয় হচ্ছে আপনি কেন aadhaar dbt এবং আধার সিডিং করবেন বা এই লিঙ্ক কাদের করতে হবে। তো দেখুন, যদি আপনি সরকারি কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন বা পাচ্ছেন, বা আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি স্কলারশিপেরও টাকা পেয়ে থাকেন বা পাচ্ছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে aadhaar dbt link করতে হবে। তো এবার ভারতবর্ষে যতগুলো ব্যাংক রয়েছে সমস্ত ব্যাংকে কিন্তু এই aadhaar dbt বা আধার সিডিং এর পরিষেবা অ্যাভেলেবেল নেই। তবে কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার সিডিং এবং DBT লিঙ্কের পরিষেবা চালু রয়েছে সে বিষয় নিয়ে কিন্তু পরবর্তীতে আরও একটি ভিডিও আসবে। তো সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যেন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।